স্বাগত জানাচ্ছি রক্ত অধ্যায়ের উপর। রক্ত অধ্যায়ের উপর আর একটা ক্লাসে আমি আছি মোহাম্মদ তামিম, মেডিকেল, জাতীয় মেধায় প্রথম। সো আমরা প্রথমে আজকে যেটা পড়বো সেটা হলো অন্যতম ইম্পর্টেন্ট টপিক, সেটা হলো রক্ত vs লসিকা। রক্ত vs লসিকা। এখানে আগে কমন পার্থক্যটা দেখে নিই। যেমন এখানে রক্তের বর্ণ কি? রক্তের বর্ণ লাল বর্ণের, আর এটা হলো স্বচ্ছ হলুদ এবং সাদা বর্ণের পরিবহন টিস্যু। প্রবাহ কি? রক্তনালী সুনির্দিষ্ট চাপে প্রবাহিত হয় আর চাপহীনভাবে প্রবাহিত হয়। গঠন উপাদান কি? প্লাজমা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকা দিয়ে গঠিত, আর এটা প্লাজমা শ্বেত রক্তকণিকা দিয়ে গঠিত। হিমোগ্লোবিন বিদ্যমান আর এখানে হিমোগ্লোবিন অনুপস্থিত। এখানে প্রোটিন কি কি আছে? অধিক প্রোটিনযুক্ত, বর্তমানে অধিক পরিমাণের প্রোটিন, ক্যালসিয়াম ও ফসফরাস যুক্ত, আর এটা কি অল্প পরিমাণের, এটা কি আমাদের অল্প পরিমাণের। আর এখানে পরিবহন কি হয়? রক্তের মাধ্যমে আমরা কি শ্বসন গ্যাস আর খাদ্যসারের মধ্যে শর্করা আমিষ, আর এখানে লাসিকার মাধ্যমে বর্জ্য পদার্থ, লিপিড। তো শেষ না, এরকমভাবে না। সো টেকনিক দিয়ে, যেমন টেকনিক সহকারে কীভাবে মনে থাকবে জিনিসটা সেইভাবে আমরা ফোকাস করবো। দেখো প্রথম রক্ত, আমরা যদি প্রথম এরকম সিরিয়াল অনুযায়ী পড়তে যাই জীবনে মনে থাকবে না, একটা টেকনিক আছে। প্রথম একটা জিনিস মনে রাখবে, গঠনটা আগে ফার্স্টে পড়বো। এটা গঠনটা প্রথমে যদি পড়ি, দেখো এখানে বলছে কি প্লাজমা আছে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকা দিয়ে গঠিত। দেখো প্লাজমা, আর এইখানে কি লেখছে প্লাজমা, শ্বেত রক্তকণিকা। দেখো এইখানেও প্লাজমা, এইখানেও প্লাজমা। সো প্লাজমা আমাদের পড়া লাগবে না, যেটাই দিয়ে ইম্পর্টেন্ট না, সুতরাং প্লাজমা বাদ। এখানে আগে থেকেই তুমি প্লাজমা বাদ দিয়ে দিবা। সো প্লাজমা এখানে বাদ। এখানে ধরো আমাদের প্লাজমা নাই, এখানে আমাদের প্লাজমা নাই, এখানে আমাদের প্লাজমা নাই। স্ট্রোকটা কমাই দিই, ইয়েস। এখানে আমাদের প্লাজমা বাদ, এখানে প্লাজমা বাদ, কারণ এখানে দুই জায়গায় যেহেতু প্লাজমা আছে সেহেতু আমাদের প্লাজমাটা ইম্পর্টেন্ট না। এখানেও প্লাজমা বাদ, এখানেও প্লাজমা বাদ। এরপর দেখো লোহিত রক্তকণিকা, এখানে কি এমন কমন কি দেখো, এইখানে কিন্তু সব আছে। সো এখানে কিন্তু আমি বলতে পারি না, এইখানে তুমি যা দেখো এখানে সব আছে, এইখানে সব আছে, এখানে সব আছে। লোহিত রক্তকণিকা, আরবিসি, ডাব্লিউবিসি, অণুচক্রিকা, প্লাজমা সব আছে। কিন্তু এইখানে জাস্ট শ্বেতকণিকা আছে, জাস্ট অর জাস্ট শ্বেতকণিকা আছে। এখানে কি আছে? এখানে শ্বেতকণিকা আছে, জাস্ট শ্বেতকণিকা আছে। আর শ্বেতকণিকা বা শ্বেতকণিকা, শ্বেতকণিকা মানে কি? ডাব্লিউবিসি। আর ডাব্লিউবিসির কালার কি? হোয়াইট হয়ে থাকে। ডাব্লিউবিসির কালার আমাদের কি হয়ে থাকে? হোয়াইট হয়ে থাকে। তাহলে কালারে দেখো এখন এই যে বলা আছে এটা কি, সরি, এই যে লাল বর্ণের। কেন লাল বর্ণের? এটা লাল বর্ণের। আর এটা কি, যেহেতু আরবিসি আছে, কিন্তু এখানে দেখো এটা কি স্বচ্ছ হলুদ অথবা সাদা বর্ণের। কেন সাদা বর্ণের? কারণ শুধুমাত্র হিমোগ্লোবিন মানে সরি, এখানে শুধুমাত্র শ্বেত রক্তকণিকা আছে। এখন যেহেতু এখানে আরবিসি নাই, অর্থাৎ এখানে কিন্তু হিমোগ্লোবিনটাও নাই। হিমোগ্লোবিন না থাকলে এটা কিন্তু লাল হয় না, সুতরাং এটা লাল, এটা স্বচ্ছ হলুদ বর্ণ, অর্থাৎ এইটা শেষ আমাদের। এবং এইখানে এটা 2 নাম্বারটাও শেষ। আবার যদি বুঝাই, এখানে এটা আমাদের শেষ, এই যে এটা, সো প্রথমটা আমাদের শেষ, আমাদের এটা শেষ, এটা কাইটে দিই লাল কালার দিয়ে হালকা করে, এই প্রথমটা আমাদের শেষ, শেষ। গঠন প্রবাহ, গঠন প্রবাহ শেষ। হিমোগ্লোবিন, যেহেতু এখানে আরবিসি আছে সুতরাং হিমোগ্লোবিন বিদ্যমান, সেজন্য এটা লাল কালার হয়ে থাকে, সো এটাও বাদ, এটাও বাদ। এখানে হিমোগ্লোবিন অনুপস্থিত, এটাও বাদ। এখন আর আছে কি এটা। এখন প্রবাহ ক্ষেত্রে জাস্ট মনে রাখবো আমাদের সুনির্দিষ্ট চাপে, আর এটা চাপহীন, অর্থাৎ এটা একটু মনে রাখার, এখানে মনে রাখতেই হবে। এখানে কি প্রবাহ কি, এখানে কোনো একটা চাপে আছে, এটা আমরা জানি রক্তের কিন্তু একটা নির্দিষ্ট চাপ আছে, রক্তের চাপ, এটাও কিন্তু মুখস্থ থাকা লাগে না, রক্তে কিন্তু চাপ আছে না, রক্ত আমাদের চাপ দেয়, এটা আমাদের কমন সেন্স বুঝে রাখতে হয়। কিন্তু এটা কি লসিকাতন্ত্রের কোনো চাপ নাই, সুতরাং এইটাও আমাদের শেষ। এগুলা বাদ, এগুলা বাদ, যেগুলো শেষ হয়েছে এটা বাদ। এখন আমরা যেটা শেষ বাদ, সুতরাং এটা বাদ। এখন প্রোটিনীয়, সরি একটু কমাইনি, প্রোটিন ইত্যাদি এবং পরিবহন, এই দুইটা আছে। দেখো অধিক পরিমাণের প্রোটিন ক্যালসিয়াম ও ফসফরাস যুক্ত। দেখো এখানে লোহা, এই যে রক্ত, এই যে রক্তর থেকে কি আমার রক্ত বেশি ইম্পর্টেন্ট না গ্রেটার দেন লসিকা? লসিকা। সুতরাং আমি কি বলতে পারি না যে রক্তে বেশি পরিমাণ প্রোটিন থাকবে, রক্তে বেশি পরিমাণ ক্যালসিয়াম, বেশি পরিমাণ ফসফরাস থাকবে, আর এখানে কি অল্প পরিমাণ থাকবে, এটাই। আর রক্তের মাধ্যমে কি হয়, শ্বসন গ্যাস, আমরা পড়ছি না শ্বসন এবং শ্বাসক্রিয়া রক্তের মাধ্যমে, ওই যে বাইকার্বনেট, এখানে কার্বন ডাইঅক্সাইড এবং পানি হয় এটা, এবং এখানে কি বজ্র পদার্থ হিসেবে এরকম না বোঝা। আর এখানে আরেকটা ইম্পর্টেন্ট হলো এখানে খাদ্যসার, খাদ্যসার, আর এখানেও খাদ্যসার। তাহলে পার্থক্য কোন জায়গায়? পার্থক্য হলো এই জায়গায়, অর্থাৎ এখানেও খাদ্যসার, এখানেও খাদ্যসার, কিন্তু এখানে খাদ্যসার শর্করা এবং আমিষ, আর এখানে শুধুমাত্র লিপিড, এখানে শুধুমাত্র লিপিড।